আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই সিজনের সবচাইতে সুপারহিট একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম, যেটা হচ্ছে Mashaal by Riaz আর্টসের। এই থ্রি পিসগুলো এত বেশি সুন্দর, চারটা কালারের মধ্যে আজকে বুটিক্সের ড্রেসগুলো দেখতে পারবেন আপনারা। প্রত্যেকে আজকে একটি করে লাইক দিয়ে রাখবেন, কারণ হচ্ছে এত সুন্দর কালেকশনগুলো যদি একবার চোখের সামনে থেকে হারাই যায়, পরবর্তীতে এই কালেকশনগুলো কিন্তু খুঁজে বের করতে আপনাদের সমস্যা হবে। সে কারণে প্রত্যেকে একটি করে লাইক প্লাস শেয়ার করে দেবেন। একটা ডিজাইনের কালার আছে হচ্ছে চারটা কালার। প্রথমেই আমরা চমৎকার একটা কালার দেখাবো আপনাদেরকে। এটার কালারটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা অনেক বেশি দুর্দান্ত ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাব। এই আসবে হচ্ছে ফুল ডিজাইনটা, একেবারে সুইচ ফেব্রিক্সের মধ্যে আজকের এই থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাব আমরা। পুরো ফ্রন্টের কালেকশনটা আগেই দেখাবো। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, জাস্ট ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে ডিজাইনটিতে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা, হেভি বুটিক্সের কাজ প্লাস হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, এগুলো সিকোয়েন্সের কাজ করা, জমাট বাঁধা সুতোর কাজ করা। প্রিন্টের কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। এটা আসবে হচ্ছে প্রিন্টের কম্বিনেশনটা, আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা আরও সুন্দর, ব্যাক সাইডটা আরও সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। যেটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডের সাথে স্লিভসের অংশটা পেয়ে যাবো আমরা। স্লিভসের মধ্যে কিন্তু এখানে সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। একেবারে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। দেখুন ড্রেসটা কতটা স্মার্ট থাকবে। এই ড্রেসগুলা আজকে আপনাদেরকে সবচাইতে বেস্ট প্রাইসে আমরা দিয়ে দেব। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর ডিজাইন করা। দোপাট্টার ডিজাইনটা একটু দূর থেকে দেখাই দেয় আপনাদেরকে। চার কালারের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাবো এই ড্রেসটা। দোপাট্টার ডিজাইনটা দেখুন যে কতটা নাইস। দোপাট্টা সব ফুল ড্রেসটা দেখতে কেমন হবে একটু দেখাই দেয় আপনাদেরকে। ড্রেসগুলো এত বেশি সুন্দর, 2025 সালের সেরা Mashaal ড্রেস নিয়ে আসি। দেখুন এটা হচ্ছে এই ফুল ড্রেসটা থাকবে। আরও তিনটা কিন্তু কালার আছে, প্রত্যেকটা কালার আনবক্সিং করে দেখাই দিচ্ছি। আর এমন প্রাইসে পেয়ে যাবেন এগুলো এখন 1650, 1700, 1800 এমন প্রাইসে কিন্তু এই Mashaal by Riaz আর্টসের থ্রি পিসগুলো সেল করতেছে, যে যেমনি পারতেছে সেল করতেছে। কিন্তু পূর্ণিমা শাড়ি হচ্ছে এমন একটা ব্র্যান্ড, আপনারা হচ্ছে আমাদের কাছে ওই বিশ্বাসই কিন্তু আসেন। তো আমরা কিন্তু আপনাদের বিশ্বাসগুলো রাখার চেষ্টা করি, বিশ্বাসটা রাখার চেষ্টা করি। তো আমরা আজকে যে প্রাইসটা দিব মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকায় এই সুন্দর ড্রেসের কালেকশনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, সুতার কাজ থেকে শুরু করে এবং স্লিভসের মধ্যে কিন্তু আমরা বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছি এই থ্রি পিসটার মধ্যে। Mashaal by Riaz arts এই থ্রি পিসগুলো অনেক বেশি সফট প্লাস হচ্ছে কমফোর্টেবল গরমের জন্য, গরম প্লাস হচ্ছে উইন্টার, সামার প্লাস উইন্টার দুইটা সিজনের জন্য কিন্তু অনেক বেশি বেস্ট থাকে এই ড্রেসগুলো। এবং এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টা সব ফুল ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন। জাস্ট স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে এত সুন্দর Mashaal ডিজাইনগুলা, কালারগুলা। এবং এটা আসবে হচ্ছে ডিপ অরেঞ্জ টাইপসের একটা কালার, মানে গোল্ডেন বেজের মধ্যেই পরে কালারটা, একটু ডিপ টাইপসের একটা কালারের মধ্যে, একেবারে নতুনত্ব, একেবারে নতুনত্ব ডিজাইনের মধ্যে থাকবে এই ড্রেসগুলো।
ওয়াও, এটার কম্বিনেশনটা দেখুন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা 1200 টাকা করে। অর্ডার সিস্টেমটা প্রত্যেকেই খেয়াল রাখবেন, এই সিস্টেমটা আমাদের হচ্ছে শুরু থেকে চলতেছে। তো ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। আর অবশ্যই আপনারা ঢাকার বাইরে যারা আছেন আপনারা অবশ্যই কিন্তু জেনে অর্ডার করবেন কি আমাদের হচ্ছে ঢাকার বাইরে নিলে প্রোডাক্ট ফুল টাকা আগে বিকাশ করে কিন্তু প্রোডাক্টটা অর্ডার করে নিতে হয়। এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা চমৎকার। এই যে দোপাটার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। এগুলো Mashaal by Riaz আর্টসের একেবারে আমাদের নিউ অ্যারাইভাল কালেকশন, সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলা একেবারে হচ্ছে নিউ কালেকশন আপনাদের। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পিচ কালারের মধ্যে চারটা কালার এসেছে, প্রত্যেকটা কালার দুর্দান্ত থাকবে, মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর। আপনারা কনফিউজ হয়ে যাবেন যে আমি কোন কালারের ড্রেসটা নিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে অপরূপ সুন্দর থাকবে এবং চমকপ্রদ ডিজাইন। 2025 সালের মানে সুইজের যে ড্রেসগুলো, আরামের যে ড্রেসগুলো আছে, সবচেয়ে আরামদায়ক ড্রেসের কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে পিচ ক্রিম কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা, মাত্র পেয়ে যাচ্ছেন 1200 টাকা করে। Mashaal-এর এই ড্রেসগুলো আপনারা 1200 টাকা করে পেয়ে যাবেন, নিউ ড্রেস। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, প্রত্যেকটার দোপাট্টা কিন্তু চমৎকার প্রিন্ট এবং দোপাট্টার বর্ডারে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর করে দোপাট্টাটার বর্ডারে কাজ করা, দেখছেন কাজগুলা ম্যাচিং কাজ কিন্তু। এবং ফুল দোপাট্টা সহ ড্রেসটা দেখুন কতটা নাইস। এখন একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে রেখে দেন, এত সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো যাতে আপনার চোখের সামনে থেকে না হারিয়ে যায়। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।